দেশের ব্যাংকিং খাত একটি অর্থনীতির হৃৎপিণ্ড, কিন্তু এই খাত নিয়ে উদ্বেগ আর আশঙ্কার কথাও কম নয়। খেলাপি ঋণ, দুর্বল ব্যবস্থাপনা এবং রাজনৈতিক চাপের মতো বিষয়গুলো প্রায়ই সংবাদ শিরোনাম হয়। এই প্রেক্ষাপটে বাংলাদেশ ব্যাংক এমন এক পদক্ষেপের ঘোষণা দিয়েছে যা দেশের পুরো ব্যাংকিং ব্যবস্থাকে নতুন করে ঢেলে সাজাতে পারে। দেশের ৬১টি বাণিজ্যিক ব্যাংককে মোট ১২টি ভিন্ন গ্রুপে ভাগ করার এক যুগান্তকারী পরিকল্পনা। এই ভিডিওতে আলোচনা করা হবে এর প্রতিটি দিক নিয়ে। কেন এই পদক্ষেপ নেওয়া হচ্ছে, কিসের ভিত্তিতে তৈরি হবে এই ১২টি গ্রুপ, রিস্ক বেসড সুপারভিশন বা ঝুঁকি ভিত্তিক নজরদারি আসলে কি, এবং এই পরিবর্তনে সাধারণ গ্রাহকদের উপর কী প্রভাব পড়বে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সম্প্রতি গণমাধ্যমে প্রকাশিত একটি প্রতিবেদন এই আলোচনার কেন্দ্রবিন্দুতে। প্রতিবেদনে বলা হচ্ছে, ঝুঁকি ও ব্যবসার ধরন বিবেচনা করে দেশের ৬১টি ব্যাংককে ১২টি গ্রুপে ভাগ করা হবে। এই ঘোষণাটি এসেছে বাংলাদেশ ব্যাংক থেকে। যদিও কিছু প্রতিবেদনে ভুলবশত সাবেক গভর্নরের নাম উল্লেখ করা হয়েছে। এই পরিকল্পনার একটি রোডম্যাপও ঘোষণা করা হয়েছে, যেমন ইতিমধ্যে ২০টি ব্যাংকের ঝুঁকিভিত্তিক নিরীক্ষা কার্যক্রম শেষ হয়েছে। ২০২৫ সালের ডিসেম্বরের মধ্যে বাকি সব ব্যাংকের নিরীক্ষাও সম্পন্ন হবে এবং ২০২৬ সালের জানুয়ারি মাস থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হবে ব্যাংক রিস্ক বেসড সুপারভিশন। অর্থাৎ ২০২৬ সাল থেকে বাংলাদেশের ব্যাংকিং খাতে এক নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে। এখন প্রশ্ন হল, এই ঝুঁকিভিত্তিক নজরদারি বা রিস্ক বেসড সুপারভিশন বিষয়টি আসলে কি? বিষয়টি সহজে বুঝতে হলে প্রচলিত পদ্ধতির সাথে এর পার্থক্য জানতে হবে। এতদিন ধরে বাংলাদেশ ব্যাংক সব ব্যাংককে প্রায় একই মাপকাঠিতে নজরদারি করত, অনেকটা ক্লাসের সব ছাত্রকে একই চোখে দেখার মতো। কিন্তু নতুন এই পদ্ধতিতে ব্যাংকগুলোকে তাদের আর্থিক স্বাস্থ্য এবং ঝুঁকির মাত্রার ভিত্তিতে আলাদা করা হবে। যেই ব্যাংকের ঝুঁকি যত বেশি, তার উপর বাংলাদেশ ব্যাংকের নজরদারিও হবে ততটাই নিবিড় এবং কঠোর। অন্যদিকে যেসব ব্যাংক তুলনামূলকভাবে শক্তিশালী এবং কম ঝুঁকিপূর্ণ, তারা তাদের কার্যক্রমে কিছুটা বেশি স্বাধীনতা পাবে। কেন্দ্রীয় ব্যাংক মূলত কয়েকটি বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করবে, যেমন ক্রেডিট রিস্ক বা খেলাপি ঋণের ঝুঁকি, লিকুইডিটি রিস্ক বা তারল্য সংকট, অপারেশনাল রিস্ক বা ব্যবস্থাপনাগত দুর্বলতা এবং মার্কেট রিস্ক বা বাজার ঝুঁকি। এই সব কিছুর সমন্বয়ে প্রতিটি ব্যাংকের জন্য একটি রিস্ক প্রোফাইল তৈরি করা হবে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, এই ১২টি গ্রুপ কিসের ভিত্তিতে তৈরি হবে? কেন্দ্রীয় ব্যাংক এখনও বিস্তারিত না জানালেও কিছু যৌক্তিক ধারণা করা যায়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রতীকী ১২টি বক্স।
এই গ্রুপগুলো হতে পারে বিভিন্ন ধরনের, যেমন গ্রিন জোন বা শক্তিশালী ব্যাংক। দেশের সবচেয়ে সবল, কম ঝুঁকিপূর্ণ এবং সেরা পারফর্ম করা ব্যাংকগুলো এই গ্রুপে থাকতে পারে। রাষ্ট্রায়ত্ত ব্যাংক, এদের ব্যবসার ধরন ও চ্যালেঞ্জ এক হওয়ায় এদের জন্য একটি বা দুটি গ্রুপ হতে পারে। ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংক, ভিন্ন ব্যবসায়িক মডেলের কারণে তাদের জন্য একটি আলাদা গ্রুপ থাকাই স্বাভাবিক। চতুর্থ প্রজন্মের নতুন ব্যাংক, যারা বাজারে নিজেদের অবস্থান এখনও শক্ত করতে পারেনি, তাদের জন্য একটি বিশেষ গ্রুপ। উচ্চ খেলাপি ঋণের ব্যাংক, যেসব ব্যাংকের খেলাপি ঋণের হার বিপজ্জনকভাবে বেশি, তাদের জন্য একটি রেড জোন বা উচ্চ ঝুঁকির গ্রুপ থাকতে পারে। এদের উপর নজরদারি হবে সবচেয়ে কড়া। এছাড়াও থাকতে পারে বিশেষায়িত ব্যাংক, বৃহৎ ও মাঝারি আকারের বেসরকারি ব্যাংকের জন্য আলাদা আলাদা গ্রুপ। এই বিভাজনের মূল লক্ষ্য হল অসুস্থ বা দুর্বল ব্যাংকগুলোকে নিবিড় তত্ত্বাবধানে রেখে তাদের সবল করে তোলা এবং শক্তিশালী ব্যাংকগুলোকে অপ্রয়োজনীয় তদারকি থেকে মুক্তি দিয়ে সামনে এগিয়ে যেতে সহায়তা করা। এই পুরো প্রক্রিয়ার মধ্যে একটি বাস্তব চ্যালেঞ্জের কথা উঠে এসেছে। বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বলা হয়েছে, আর্থিকভাবে রাজনৈতিক চাপ মোকাবেলায় রাজনীতিকে পরিশুদ্ধ হতে হবে। রাজনৈতিক গুণগত পরিবর্তন প্রাতিষ্ঠানিক ঝুঁকি নজরদারি দিয়ে সম্ভব নয়। এর অর্থ আরও ব্যাপক। কেন্দ্রীয় ব্যাংক যতই নিয়মকানুন তৈরি করুক, যদি প্রভাবশালী ব্যক্তিরা নিয়ম ভেঙে ঋণ নেওয়ার জন্য রাজনৈতিক চাপ সৃষ্টি করে অথবা ঋণ খেলাপিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধা দেয়, তাহলে শুধু নজরদারি দিয়ে এই সমস্যার স্থায়ী সমাধান সম্ভব নয়। এর জন্য প্রয়োজন শক্তিশালী রাজনৈতিক সদিচ্ছা। সবশেষে আসে সাধারণ গ্রাহকদের প্রশ্ন, এই পরিবর্তনে তাদের লাভ বা ক্ষতি কী? এই বিশাল পরিবর্তনের ফলে গ্রাহকদের জন্য যেমন সুবিধা রয়েছে, তেমনি কিছু আশঙ্কাও থেকে যায়। আসুন দুটো দিকই পর্যালোচনা করা যাক। সম্ভাব্য সুবিধাগুলো হল, প্রথমত, আমানতের সুরক্ষা বৃদ্ধি। দুর্বল ব্যাংকগুলোকে কড়া নজরদারিতে রাখলে গ্রাহকদের সঞ্চিত অর্থ আরও বেশি সুরক্ষিত হবে বলে আশা করা যায়। দ্বিতীয়ত, ব্যাংকিং খাতে স্থিতিশীলতা। ঝুঁকিপূর্ণ ব্যাংকগুলো হয় নিজেদের শুধরে নিতে বাধ্য হবে অথবা শক্তিশালী কোনো ব্যাংকের সাথে একীভূত হয়ে যাবে। এবং তৃতীয়ত, সুশাসন প্রতিষ্ঠা। ব্যাংকগুলোর ব্যবস্থাপনায় স্বচ্ছতা ও জবাবদিহিতা বাড়বে। তবে কিছু আশঙ্কাও রয়েছে, যেমন কোনো ব্যাংককে উচ্চ ঝুঁকির গ্রুপে অন্তর্ভুক্ত করার খবর প্রকাশিত হলে সেই ব্যাংকের গ্রাহকদের মধ্যে স্বাভাবিকভাবেই আতঙ্ক তৈরি হতে পারে। এছাড়া দুর্বল ব্যাংকগুলোর ঋণ বিতরণের ক্ষমতা সীমিত করা হলে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের ঋণ পেতে সাময়িক সমস্যা হতে পারে। তবে সার্বিকভাবে এটি ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফেরানোর একটি ইতিবাচক ও সময়োপযোগী পদক্ষেপ। সারসংক্ষেপ হল, বাংলাদেশ ব্যাংক দেশের ৬১টি ব্যাংকের ঝুঁকি ও ব্যবসার ধরনের উপর ভিত্তি করে ১২টি গ্রুপে ভাগ করতে যাচ্ছে, যা ২০২৬ সাল থেকে কার্যকর হবে। এর মূল লক্ষ্য একটি শক্তিশালী ও সুশৃঙ্খল ব্যাংকিং খাত তৈরি করা। তবে এর চূড়ান্ত সাফল্য অনেকাংশে নির্ভর করবে রাজনৈতিক সদিচ্ছার উপর।
বাংলাদেশ ব্যাংকের এই পরিকল্পনা নিয়ে আপনার মতামত কি? কমেন্ট বক্সে তা জানাতে পারেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে অন্যদের সাথে শেয়ার করুন। ব্যাংকিং ও অর্থনীতি বিষয়ক এমন বিশ্লেষণধর্মী ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।